হাই, আজকে আমি পদ্মের টিউবার তুলব। আর এই টিউবার কখন তুলতে হবে আর কিভাবে বুঝবে যে টিউবার রেডি হয়ে গেছে, তো সেটাই আমি বলবো। আর ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো। এখানে দেখো আমার এই পদ্মের গামলায় কিন্তু একটাও পাতা নেই। এতে ভয় পাওয়ার কিছু নেই, কারণ পদ্ম শীতকালে ডরমেন্সিতে চলে যায়, যার মানে হলো এরা শীতের সময় শীত ঘুম দেয়। দেখো এখানে নতুন করে পাতা বেরোতে শুরু করেছে, তার মানেই হচ্ছে এখন ডরমেন্সি থেকে বেরিয়ে আসার সময়। তো এখন আমাদের এটাকে তুলে রিপোর্ট করতে হবে। ফার্স্টে জলটাকে তুলে আমি ফেলে দিচ্ছি, যতটা জল ফেলা যায়।
এই টিউবারটা আমি 4 মাস আগে বসিয়েছিলাম, তো সেক্ষেত্রে বেশি টিউবার পাওয়ার কথা নয়। এটা যেহেতু বেস্ট টাইম মেইন সিজন ব্লুমিংয়ের আগে, তাই আমি রিপোর্ট করে দিচ্ছি। এবার জল ফেলে আমি গামলাটাকে উল্টে দিচ্ছি। এটা ছোটো গামলা বলেই সম্ভব, বড় গামলা এটা করতে যেও না। এখানে দেখো বসানোর সময় আমি নিচে যে ভার্মি লেয়ার দিয়েছিলাম ওটা রয়েছে। এই যে চারিদিকে গোল করে যেটা রয়েছে এটাই হচ্ছে টিউবার। পদ্মের টিউবার কিন্তু গামলার মাঝখানে কোনোদিনও থাকে না, ওটা একদম গামলার চারিদিক থেকে গোল করে ঘোরে, হয় ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ।
এবার টিউবারটাকে খুব সাবধানে বার করবে, একদম টানাটানি করা চলবে না। আমি তোমাদের আগেই বলেছি খুব বেশি টিউবার আমি 3-4 মাসে পাবো না।
এবার এই টিউবারটা আমি পরিষ্কার জলে একটু ধুয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি।
এখানে দেখো কিছু টিউবারের পচা অংশ বেরিয়েছে, তো এগুলো যদি গামলাতেই থাকতো তাহলে আমি মেইন সিজনে ভালো ব্লুমিংয়ের আশা করবোই বা কী করে।
এই যে টিউবারগুলোর এরকম করে গ্রোয়িং টিপস রেখে আমি এগুলোকে আলাদা করব।
আর এই যে শিঙের মতো লম্বা লম্বা দেখতে পাচ্ছ, এখান থেকেই নিউ গ্রোথ হবে, পাতা বেরোবে। একটা ছবি দিয়ে দিচ্ছি, তোমরা আরও ভালো বুঝতে পারবে। আর টিউবার ছোটো বড়োতে কোনো যায় আসে না, টিউবারগুলো হেলদি কিনা সেটাই দেখবে।
এবার এই টিউবারগুলো কিন্তু গামলার মধ্যেই থাকবে এইভাবে। আর এই জলটাকে আমি পরিষ্কার রাখবো, মানে একদিন পর পর কি দুদিন পর পর জলটাকে চেঞ্জ করে দেবো। এই জলের মধ্যে এগুলো ভাসিয়ে রাখবো যতদিন না পর্যন্ত এর থেকে পাতা বেরোচ্ছে। ঠিক পর্যাপ্ত আলো পায় সেরকম জায়গায় গামলাটাকে রেখে দেবে, তাহলে নতুন শুটসগুলো তাড়াতাড়ি বেরোবে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর নেক্সট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে রেখো। তো চলো আজকে টাটা।